সারা জীবন তো এই তুচ্ছ জঘন্য বিষয়কে আমার বললে, একবার আমার ভগবানকে আমার বলার অভ্যাস করে নাও, দেখবে প্রীতি হবে। যার রাধানাথ নাই সে যদি অনাথ হয়, তার পরিচয় কেমন? কেমন স্বভাব তার? স্বভাব এই প্রকার, সে সবাইকে আমার বলে, সবকিছুকে আমার বলে, তুচ্ছ বিষয়কে আমার বলে। টাকা আমার, ঘর আমার, ছেলে আমার, মেয়ে আমার, এই প্রপার্টিটা আমার, আমি মালিক, আমি আমি আমি, আমার আমার আমার। এটা হলো অনাথের লক্ষণ। আর এই অনাথ দশা কখন ঘুচে যায়? সনাথ কখন হয়? যখন আমি আমার সরে যায়, যখন আর আমার বলে না, বরঞ্চ আমার বলে কাকে বলে? বৃহৎ তত্ত্বকে, বিরাট তত্ত্বকে আমার বলে। ভগবান আমার, বিরাট তত্ত্ব, এখানে দোষ নাই। আমার ছেলে, এখানে দোষ আছে। আমার সংসার, এখানে দোষ আছে। কার ছেলে, কার সংসার, কয়দিন থাকবে, সব তো রেখে চলে যেতে হবে তোমাকে। তবু আমার বলছো, অভ্যাস হয়ে গেছে গো আমার বলা। এই ঘরটা আমার, এটা আমার, এই শরীরটা আমার, এই নাকটা আমার, এই মুখটা আমার। কি আমার গো? এই রে, আমার তো কিচ্ছু নাই। নাকটা আমার বলি, কিন্তু নাকের যে নিঃশ্বাস প্রশ্বাসটা, যেই দিন শেষ নিঃশ্বাস বেরিয়ে যায় সেই দিন বোঝা যায় রিমোট কন্ট্রোলটা অন্য কারুর হাতে ছিল, তবু আমার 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 বলি। আমার হলে তো আমি নিঃশ্বাসটাকে আমি ধরে বেঁধে রাখতাম, আমার তো কিচ্ছু না, না শরীর আমার, না নাক আমার, না নিঃশ্বাস প্রশ্বাস আমার, না আমার প্রাণ, না কিছু আছে, সবই তো তার। এই যে যার প্রাণ, প্রাণেশ্বর যিনি, তাকে চিনতে পারলাম না। তো এবার যদি কেউ প্রাণকে আমার বলে তাহলে দোষ হবে, আর প্রাণের যে ঈশ্বর, প্রাণেশ্বর, তাকে যদি আমার বলে, প্রাণেশ্বরীকে যদি আমার বলে, মঙ্গল। আরেকটা তত্ত্ব আছে, তাকে আমার বললে প্রেম হয়। বলে কি? আমার দেশ, এখানে কোনো দোষ নাই, অপরাধ নাই। কি বলবে? আমার দেশ, আমার দেশ ভারতবর্ষ, গর্ব করে বলো আমার দেশ। এখানে কোনো সংকীর্ণতা নাই, এখানে কোনো অপরাধ নাই। আমার সংসার, আমার টাকা বললে অপরাধ হয়, সংকীর্ণ মনতার পরিচয় হয়, ছোট্ট মনের অধিকারী তুমি। প্রীতিতে যদি কখনো গর্ব হয়, প্রীতির গর্ব, ভালোবাসার গর্ব, তখন সেই ভালোবাসার গর্বকে তুমি কখনো অহংকার বলতে পারবে না। আমার ভগবান, আমার ধর্ম, আমার ধর্মকে আমার রক্ষা করতে হবে। আমার দেশ, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমার গোমাতা, গোরক্ষা আমার গোরক্ষা, আমার দায়িত্ব। এখানে সব অপরাধ দূর হয়ে গেল, কারণ এখানে আমার বলাতে বিরাট তত্ত্বকে আমার বলেছ, তাই তুমি বিরাটের সঙ্গে যুক্ত হলে, হৃদয় হলো বিরাট। অয়ম নিজ পরিবেতি গণনা লঘু চেতা সাম উদার চরিতানন্ত বসুধৈব কুটুম্বকম। প্রথমে কি বলা হলো? সংকীর্ণ মনতা। অয়ম নিজ পরিবেতি গণনা, ঘর আমার, এই আমার, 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 যেটা তুচ্ছ বিষয়, জঘন্য নগণ্য তুচ্ছ বিষয়কে আমার বললাম, সেখানে কি বললেন? লঘু চেতা সাম। লঘু মানে সংকীর্ণ মন, ছোট্ট মন, এইটুকু মন তোমার গো, হ্যাঁ তুমি মানুষই না, যাও। উদার চরিতানান্তু, যদি উদার চরিত্রের হও তখন কি বলবে? দেশ আমার, ধর্ম আমার। জগন্নাথ কার তুমি? আমার, মোর জগন্নাথ। উড়িয়ারা কি বলে? মোর জগন্নাথ। কার জগন্নাথ? আপনারা বলুন, কার জগন্নাথ? আমার। আমি যখন আমার বলবো তখন আপনারা বলুন, আমার জগন্নাথ, আমার জগন্নাথ, আমার জগন্নাথ, আমার জগন্নাথ, আমার জগন্নাথ, আমার দেশ। প্রীতি বাড়বে গো বাবা। বারবার বলবার চেষ্টা করো, আমার ভগবান, আমার জগন্নাথ। ওপর থেকে ভগবানও বলবে আমার বলছে, দেখ দেখ দেখ। সংসারী মানুষ সবাই তুচ্ছ বিষয়কে আমার বলে, আর এ ভক্ত আমাকে আমার বলছে। যা যে সত্যি আমার, তাকে আজকের থেকে আমার বলবার অভ্যাসটাও করে নাও। সারা জীবন তো এই তুচ্ছ জঘন্য বিষয়কে আমার বললে, একবার আমার ভগবানকে আমার বলার অভ্যাস করে নাও, দেখবে প্রীতি হবে।